হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন আছি হংকং, রাজধানী হংকং সিটিতে। আর হংকং ছোট্ট একটা দেশ, এতই মানে অনেক বড় না, আপনার খুবই ছোট দেশ। হ্যাঁ, দেখেন, এই আমি আজকে আপনাদের সাথে জাস্ট কয়েকটা তথ্য শেয়ার করবো। প্রথমত হংকং ভিসা, দেন হচ্ছে হংকং কোথা থেকে ট্রাভেল করে সবচেয়ে কম খরচে করা যায়, দেন হচ্ছে আপনার ভিসা তো বললাম, ট্রাভেলের কথা বললাম, কোথায় ঘুরবেন, কোথায় থাকবেন বা কোথায় খাবেন, ঠিক আছে, এই বিষয়গুলো একটু ডিসকাস করি। প্রথমত হচ্ছে হংকং ভিসা নিয়ে। হংকং ভিসা হচ্ছে আপনার খুবই সোজা। যদি আপনার কয়েকটা দেশ ঘোরা থাকে, ভালো কয়েকটা দেশ, তাহলে আপনার হংকং ভিসা পেতে কোনো সমস্যা নাই। হ্যাঁ, বিশেষ করে যদি আপনার সিঙ্গাপুর ঘোরা থাকে, সিঙ্গাপুর, দুবাই, ঠিক আছে, আর ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি যদি কোনো একটা ঘোরা থাকে, তাহলে আপনি ইজিলি আপনি হংকংয়ে ভিসা পেয়ে যাবেন। আর নর্মালি মালয়েশিয়া বা ব্যাংকক, সরি থাইল্যান্ড, এইসব দেশ ঘুরলে আপনার পসিবিলিটি অনেক কম থাকে। ভিসা হয় না সেটা না, এটা আসলে ডিপেন্ড করেছে ভিসা অফিসারের উপরে, অর্থাৎ যিনি ভিসা ইস্যু করেন তাদের উপরে। তবে যারা ফার্স্ট ওয়ার্ল্ডে বা ভালো কোনো কান্ট্রিতে ঘোরাফেরা করছে তাদের ভিসার পসিবিলিটি অনেক ভালো। আমার ক্ষেত্রে হয়েছে কি, আমি যখন ভিসা আবেদন করছিলাম তখন আমার সিঙ্গাপুর ভিজিট করা ছিল, তো আশেপাশে আরও কয়েকটা দেশ ভিজিট করা ছিল। তো আবেদন করার আমার ভিসা পাইতে পাইতে 2 মাস 21 দিন সময় লাগছিল। তো আশা করি আপনাদের এত লাগবে না, আর এখনও এত সময় লাগছেও না, 1 মাস বা 18-20 দিন বা 24 দিন, 1.5 মাস সর্বোচ্চ, 7 মানে 4 উইকস বা 5 উইকস এরকম সময় লাগছে। আবার অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে 3 উইকসও অনেকে পাইছে। সো এখন অনেক কম সময় ভিসা দিচ্ছে। হ্যাঁ, তবে মূলত বিষয়টা হচ্ছে ওটা ভিসার আবেদনের ক্ষেত্রে। ভিসা আবেদনের ক্ষেত্রে ট্যাক্স রিটার্নটা মনে হয় তারা প্রায়োরিটি খুবই দেয়। তারপরও ট্যাক্স ছাড়া কেউ ভিসা পাইছে কিনা আমি জানি না, হয়তো পাইতে পারে। তবে ট্যাক্স রিটার্ন, ব্যাংক স্টেটমেন্ট, আরও অনেকগুলো ডকুমেন্ট লাগে, যেগুলো আমি আমার ফেসবুক ওয়ালে একটা পোস্ট আছে, আপনি পোস্টটা চেক করে নেবেন কী কী ডকুমেন্ট লাগবে আবেদনের ক্ষেত্রে, ঠিক আছে। আবেদনের লিঙ্কও দেওয়া আছে, আপনি অনলাইনে আবেদন করবেন সব ডকুমেন্ট দিয়ে, দেন আপনার ভিসা অ্যাকনলেজমেন্ট একটা লেটার পাবেন 3 থেকে 3 or 5 ডেজের মধ্যে। তারপরে হচ্ছে আপনার যদি ভিসা হয় তাহলে আপনার একটা অ্যাপ্রুভাল লিঙ্ক আসবে, সেখানে পেমেন্ট করলে ভিসা হয়ে যাবে। এটা হলো ভিসার ইস্যু গেল। আর আমি এখন আরেকটা কথা বলি, সেটা হচ্ছে এখান থেকে সহজে আপনার কোথা থেকে ট্রাভেল করতে পারেন। আপনি যদি একসাথে কয়েকটা দেশ মিলাইতে পারেন, যেমন হংকং, তারপরে হচ্ছে চায়না, তারপরে হচ্ছে হল আপনার ফিলিপাইন, দেন হচ্ছে হল আপনার ম্যাকাও, এগুলো যদি আপনি মিলাইতে পারেন থাইল্যান্ড হয়ে, তাহলে আপনার জন্য সবচেয়ে খরচ কম হবে। এই রাউটটাতে অনেক খরচ কম। আরও একটা রাউট যোগ করতে পারেন, সেটা হচ্ছে মঙ্গোলিয়া। আর মঙ্গোলিয়া ভিসা আপনি থাইল্যান্ড থেকে খুব সহজে নিতে পারবেন। হ্যাঁ, তো আপনি থাইল্যান্ড আসলেন, থাইল্যান্ড থেকে ভিসাগুলো নিয়ে মঙ্গোলিয়া ভিসাটা নিলেন, আর থাইল্যান্ড থেকে আপনি ফ্লাই করবেন আপনি চাইলে চায়না ফ্লাই করতে পারেন, আপনি চাইলে বেটার হচ্ছে চায়না ফ্লাই করা অথবা হংকং ফ্লাই করা। আর হংকং থেকে হচ্ছে আপনি চায়না হয়ে মঙ্গোলিয়া দিক দিয়ে আবার থাইল্যান্ড ফিরে যেতে পারেন। এই একটা রুট হতে পারে, ভিন্ন ভিন্ন রুট। আপনি এই চারটার দেশগুলোতে আপনি মিলে মিলে দেখবেন যে কোন দিক দিয়ে আপনার ভাড়া কম পড়ে। এটা গেল এটা। দেন হচ্ছে হংকং সিটিতে থাকবেন কোথায়? হংকং সিটিতে কিন্তু অনেক বাঙালি আছে, দেন হচ্ছে পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, ভরপুর ভাই। আর বাঙালি যেগুলো আছে সেগুলো ম্যাক্সিমাম অবৈধ, হয় অ্যাসাইলাম মারছে, ঠিক আছে, অথবা অবৈধ কাজ আছে এরকম আর কি। তো সমস্যা নাই, আপনার এখানে সমস্যার কথা না। চুয়াং ম্যানশন না কি একটা, চুয়াং চিং ম্যানশন, এই একটা ম্যানশন আছে, আমি আপনার নামটা লিখে দিব। ওই জায়গাটাতে আপনি বাংলা খাবার পাবেন ভরপুর। আর হচ্ছে আরেকটা আছে কলন মস্ক মেবি, মসজিদের পাশে অনেক বড় একটা মসজিদ আছে। এই মসজিদের পাশে অনেক হোস্টেল আছে, 8 থেকে 7-8 ডলারে আপনার থাকতে পারবেন। হ্যাঁ, অতএব থাকা খাওয়া কোনো সমস্যা না। আর হংকং হচ্ছে পুরা শুধু পাহাড় আর বিল্ডিং, এছাড়া আর কিছু নাই, ঠিক আছে। ন্যাচারালের মধ্যে হচ্ছে হারবারটা আছে, আর একটা পার্ক আছে, ভিক্টোরিয়া পার্ক, ওই যে হারবারের ওই পাশে, ওটা কালকে যাব। এই হচ্ছে একটা ব্যাপার। আমার এখন অনেক শীত, হ্যাঁ, আমার হাতটা বেঁকে যাচ্ছে এই শীতের বা বাতাসের কারণে, হ্যাঁ। আর এই দেখেন হারবারের পাশে হচ্ছে পুরো সিটিটা ঘুরে ওঠা। সো দেখতে একটু একটু মজা পাবেন, যে মনে হবে যে এটা বাইরের, মানে আমরা যেমন ইউরোপ যেহেতু যাই নাই বলতে পারবো না, তবে আমেরিকা বা আপনি অস্ট্রেলিয়াতে মতো ফিল হবে, কারণ অস্ট্রেলিয়াতে আমি গেছি, অস্ট্রেলিয়ার মতো ফিল হবে। অস্ট্রেলিয়ার যে হারবার আছে, হারবারের পাশে বসলে যেমন ফিল হবে, এরকম আসলে এরকম সেম টু সেম ফিল হবে। হংকং ঘোরা দরকার, হংকং ঘোরা উচিত।